জি,
মানে মানববন্ধনের ব্যানারে যে এসেছেন প্রেস ক্লাবে, এটা কেন একটু বিস্তারিত জানতে চাচ্ছিলাম।
ওকে
আপনার বাড়ি নাটোর।
ওকে, সবাই জানে যে সেই যে প্রোগ্রামটা মিরাক্কেলে নাটোর রাজশাহী থেকে আবু হেনা রনি, সে আমি নাটোরের সন্তান। তো নাটোরের এই প্রবেশদ্বার বনপাড়া থেকে হাটিকুমরুল যে এই রাস্তাটুকু, এই রাস্তা দিয়ে আমাদের সবসময় চলাচল করতে হয়। তো অ্যাকচুয়ালি এই রাস্তায় আমরা যখন পরিবার নিয়ে যাই, প্রাণ হাতে করে নিয়ে যেতে হয়, কারণ রাস্তায় জায়গায় জায়গায় গর্ত। অন্যান্য এলাকায় রাস্তায় হয়তো আপনি বাম সাইড দিয়ে যাবেন, ডান সাইড দিয়ে আসবেন, এখানে এমন অবস্থা আপনাকে সিদ্ধান্ত নিতে হবে গর্ত কোন সাইডে, আপনাকে আরেকটা রাস্তা খুঁজে বের করতে হবে এবং সামনের গাড়ি যে কোন সাইড দিয়ে আসতেছে এটার কোনো গ্যারান্টি নাই, যার ফলে কিন্তু এই রাস্তায় অসংখ্য অ্যাক্সিডেন্ট ঘটছে এবং প্রতিদিন প্রতিনিয়ত এই অ্যাক্সিডেন্টে অসংখ্য প্রাণহানি ঘটছে। তো এই নাটোরের এই রাস্তাটুকু সংস্কার করবার জন্য প্রাণের দাবিতে আমরা এসেছি, যেন আমাদেরই ভাই বোন যারা আমাদের আত্মীয় স্বজন, আমাদের নাটোরের মানুষ, অসংখ্য মানুষ এখানে প্রাণ হারাচ্ছে, তো তাদের প্রাণ রক্ষার্থে আমরা এখানে একত্রিত হয়েছি।
যে অভিনয় উপস্থাপনা ছেড়ে
জি,
আজকে মানববন্ধনের ব্যানারে প্রতিবাদে এসেছেন, মানে এটা আসলে কেমন লাগছে বা এর আগেও কখনো এরকম কোনো মানববন্ধনের ব্যানারে দাঁড়িয়েছেন কিনা?
আচ্ছা, আসলে আমার একটা শুটিং চলছিল সেই পুবাইলে, কাজ শেষ হয়নি, আমি সেখান থেকে চলে এসেছি, কারণ 16 তারিখে আমার সকাল 10টা এখানে থাকার কথা, আমি ভোরে রওনা দিয়ে এখানে চলে আসছি, আমি শেষ করে আবার যাব। তো আসলে এইটা আমি ভেতর থেকে ফিল করেছি যে এইটা আসলে কতটুকু দরকার, কারণ আমরা এই হাইওয়েতে মানে আপনার রাজশাহী, পাবনা, কুষ্টিয়ার অসংখ্য গাড়ি, যেটা হাইওয়ে, যেটা দূরপাল্লার গাড়ি চলাচল করে প্রচন্ড গতিতে, তো যার ফলে এই রাস্তাটা অনেক গুরুত্বপূর্ণ। তো সেই এই এবং খুব রিসেন্টলি দেখেছেন যে এখানে কত প্রাণহানি ঘটেছে। আমি মনে করতে চাই দেড় মাসে প্রায় 150 প্রাণহানি ঘটেছে এই রাস্তায় এই গত দেড় মাসে, এবং সামনের দিনগুলো আরো খারাপ হবে, কারণ এই বর্ষায় রাস্তা অবস্থা খারাপ এবং সবকিছু মিলিয়ে এখানকার অবস্থা খুবই খারাপ, যার ফলে এসছি এবং এরকম যৌক্তিক দাবিতে এর আগেও বিভিন্ন ব্যানারে দাঁড়িয়েছি এবং আজকে যেহেতু আমার নিজের এলাকার, তাই অবশ্যই সেখানে থাকাটা আমার জন্য আসলে গর্বের। ধন্যবাদ আপনাকে।